প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিলিস্তিনকে কেন্দ্র করে যে ১০টি ভবিষ্যৎবাণী তিনি সাহাবাদের সামনে বলে গিয়েছিলেন, তার প্রথম নাম্বার হলো, আল্লাহ রসুল বলেন, কিয়ামতের আগে আমার উম্মতদের মধ্য থেকে এমন একটি দল প্রকাশ পাবে, এমন একটি দল হবে, তারা লড়াই করবে আল্লাহর জন্য, তারা লড়াই করবে তাদের ভূমির জন্য, কিন্তু তারা কারোর কাছে সাহায্য চাবে না, এবং তারা যদি কারোর কাছে সাহায্য নাও চায়, আল্লাহ রাব্বুল আলামিন সেই শাম জাতিকে, ফিলিস্তিন জাতিকে আল্লাহ তাআলা কারোর সহযোগিতা না নিয়ে আল্লাহ তাআলা তাদের সঙ্গেই থাকবেন, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নিজে থেকে সাহায্য করবেন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এ হাবিবাল্লাহ, তারা কারা? সাহাবায়ে মুসলিমের হাদিস, আল্লাহ রসুল বললেন, তারা হচ্ছে ওই ব্যক্তি যারা শামে বসবাস করবে। আর শাম হলো চারটা দেশ নিয়ে, চারটা অঞ্চল নিয়ে শাম। ১ নাম্বার সিরিয়া, ২ নাম্বার ফিলিস্তিন, ৩ নাম্বার জর্ডান, চতুর্থ নাম্বার লেবানন। এই চারটা শহরকে কেন্দ্র করে একটি শাম, বর্তমান যেখানে ফিলিস্তিন এবং ইসরায়েল, আগে তো ইসরায়েল রাষ্ট্র ছিল না, তারা জোর দখল করে সেটা তারা প্রতিষ্ঠিত করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শামকে কেন্দ্র করে বলেছেন যে কিয়ামতের আগে শাম গোত্রে এমন একটি দল থাকবে, তারা কিয়ামত পর্যন্ত লড়াই করে যাবে, কিন্তু তারা বিজয় অর্জন করবে। তাদের যদি কেউ সহযোগিতা নাও করে, আমি রাসূল বলে দিলাম, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন নিজেই স্বয়ং সাহায্য করবেন। সুবহানাল্লাহ। সাহাবীরা বললেন, তারা কারা? তিনি বললেন, শাম জাতির একটি দল। এখন শাম বলতে কোন অঞ্চলগুলি বোঝায়? সিরিয়া, লেবানন, ফিলিস্তিন এবং জর্ডান, এই চারটা দেশকে কেন্দ্র করে, শহরকে কেন্দ্র করে একটি শাম। আসল রাজধানী আছে বাইতুল আকসা, যেন বর্তমান ফিলিস্তিন, ইসরায়েল। এই ছিল রাসূলের প্রথম ভবিষ্যৎবাণী। মনে রাখবেন, প্রথম ভবিষ্যৎবাণী আছে এটাই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিলিস্তিনকে বলেছেন যে তারা কিয়ামত পর্যন্ত যুদ্ধ করবে, জালেমের কাছে, ইহুদিদের কাছে, কাফের বিদয়নদের কাছে মাথা নত করবে না, কারণ তাদের যদি কেউ সহযোগিতা নাও করে আল্লাহ তাআলা তাদেরকে স্বয়ং সাহায্য করবেন। এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম ভবিষ্যৎবাণী, মুসলিমের হাদিস। দ্বিতীয় খণ্ড আপনারা পড়ে দেখবেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় ভবিষ্যৎবাণী বললেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণনা করেছেন। তিনি বলেছেন, আমি দেখতাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় সময় শামের জন্য দোয়া করতেন। তিনি বলতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ফি ইয়ামানিনা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, হে আল্লাহ, আপনি শামের উপর রহম করেন, ইয়ামানের উপর রহম করেন। সাহাবায়ে কেরাম এই দোয়া শোনা মাত্র পরবর্তীতে আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন বারবার শামের জন্য দোয়া করেন? আপনি একটু বারবার শামের জন্য কেন দোয়া করেন? আপনি একটু নজদের জন্য দোয়া করেন। আল্লাহ রাসূল দ্বিতীয়বার আবার বললেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ফি ইয়ামানিনা। দ্বিতীয়বার দোয়া করার পরে আবার বললেন সাহাবীরা যে আল্লাহ রাসূল, আপনি নজদের জন্য দোয়া করেন। তিনি আবার তৃতীয়বার আবার বললেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ফি ইয়ামানিনা। এ আল্লাহ তাআলা, আপনি শাম এবং ইয়ামানের উপরে আপনার রহমত নাজিল করুন। সুবহানাল্লাহ। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তিনটা বারই আপনি শামের জন্য দোয়া করলেন, কেন নজদের জন্য দোয়া করলেন না? আল্লাহ রাসূল বললেন, ও আমার সাহাবীরা, আমি যা জানি তোমরা তা জানো না, আমি যা দেখি তোমরা তা দেখো না। নজদ এমন একটি অঞ্চল, মুহাদ্দিস কেরাম এবং ফকি যারা বিদ, তারা মত দিয়েছেন নজদ হচ্ছে ইরাকের উঁচু জায়গা, তাকে নজদ বলা হয়। নজদ আরেক জায়গায় বলা হয় সৌদি আরবে। সৌদি আরবের মধ্যে এমন একটি জায়গা আছে, সেই জায়গার উঁচু জায়গা হিজাজ, সৌদি আরবের হিজাজ নামক একটি স্থান আছে, সেই স্থানকে নজদ বলা হয়। আর ইরাকের উঁচু জায়গা একটি স্থান আছে, সেখানকে নজদ বলা হয়। এই দুই জায়গায় নজদ বলা হয়। আল্লাহ রাসূল কেন তিনি সৌদি আরবে জন্মগ্রহণ করেও নজদের জন্য দোয়া করলেন না? কারণ আল্লাহ রাসূল বলেন, ও সাহাবীরা, এই নজদ থেকে শেষ জামানায় যত ফিতনা ফাসাদ আছে, এই শেষ জামানায় এই নজদ থেকে সৃষ্টি হবে, এবং ভূমিকম্প এবং যত গজব এবং যত যা বেহায়াপানা আছে সকল কিছু এই নজদ থেকে শুরু হবে। আপনারা সৌদি আরবের দিকে তাকিয়ে দেখুন, তারা হালাল সিনেমাখানা খুলেছে এবং অনেক জায়গায় এমন এমন কাজ তারা করেছে ইসলাম বিদ্বেষী, ইসলাম সেটা সমর্থন করে না। সেই জন্য আল্লাহ রসুল সব জানতেন, জানার পরে আল্লাহ রসুল সেই জন্য নজরের জন্য দোয়া করেন নাই, কারণ এই নজর শেষ জমানা, এখান থেকে ফিতনা সৃষ্টি হবে, ভূমিকম্প সৃষ্টি হবে, এখান থেকে মানুষ গান বাদ্য বাজনায় আকৃষ্ট হয়ে যাবে। সেই জন্য আল্লাহ রসুল নজদের জন্য দোয়া করলেন না, তিনি দোয়া করলেন শামের জন্য, যে আল্লাহ তাআলা আপনি ইয়ামান এবং শামের উপরে আপনার রহম নাজিল করুন। সুবহানাল্লাহ। খেয়াল করে শুনবেন। তাহলে দ্বিতীয় নাম্বার আল্লাহ রসুলের ভবিষ্যৎবাণী, তিনি বারবার শামের জন্য দোয়া করতেন। আর সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ আপনি নজদের জন্য দোয়া করেন। তিনি বললেন, না, শেষ জামানায় নজর থেকে যত ফিতনা এবং ভূমিধস এখান থেকে শুরু হবে, সেজন্য আমি দোয়া করলাম না। তিন নাম্বার ভবিষ্যৎবাণী ফিলিস্তিনকে কেন্দ্র করে আল্লাহ রসুল বলেছেন, কিয়ামতের আগে ফিলিস্তিন থেকে খেলাফত কায়েম হবে, আমেরিকা থেকে নয়, বাংলাদেশ থেকে নয়, তুরস্ক থেকে নয়, কোনো দেশ থেকে নয়, বাইতুল আকসা হবে রাজধানী মুসলমানদের। আর বর্তমান ইহুদিরা যে রাষ্ট্র গঠন করেছে, এ রাষ্ট্র থাকবে না, এটা মুসলমানদের তামাম পৃথিবী মুসলমানদের আয়ত্তে চলে আসবে। আল্লাহ রসুল সেই জন্য এখানে বলেছেন তিন নাম্বার ভবিষ্যৎবাণী ফিলিস্তিনকে নিয়ে রাসূল বলেছেন, শেষ জামানায় তামাম পৃথিবী চালাবে ফিলিস্তিন, আজ যে ফিলিস্তিন অত্যাচারিত লাঞ্ছিত। রাসূল বলে গিয়েছেন, রাসূলের কথা কি মিথ্যা হয়? রাসূল আল্লাহ যা অর্ডার করেন, আল্লাহ যাই বলেন, রাসূল সেটাই প্রচার করেন, বানিয়ে কোনো কথা রাসূল বলেন না। ওমা আতাকুমুর রাসূল ফাখুযু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রাসূল কোনো কথা নিজের থেকে বানিয়ে প্রকাশ করেন না, আমি যা ওহী পাঠাই সে ওহী আল্লাহ রাসূল তোমাদের কাছে প্রেরণ করেন। সে রাসূল বলেছেন কিয়ামতের আগে তিন নাম্বার আলামতের একটি হচ্ছে ফিলিস্তিন থেকে তামাম বিশ্ব শাসন করবেন ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম। চতুর্থ নাম্বার ভবিষ্যৎবাণী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শাম হচ্ছে এমন একটি জায়গা, সে জায়গা হচ্ছে পৃথিবীর হৃৎপিণ্ড। যেমন একটি মানুষের হৃৎপিণ্ড যদি না থাকে ওই মানুষটা অচল, ওই মানুষের দাম নেই, ওই মানুষ বাঁচতে পারবে না। তেমনিভাবে তামাম পৃথিবীর হৃৎপিণ্ড হচ্ছে ফিলিস্তিন, শাম, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন। সেই হৃৎপিণ্ড যদি আজ মার খায়, সেই হৃৎপিণ্ড যদি এই যে ক্ষতির মধ্যে চলে যায়, তামাম পৃথিবী আজ ক্ষতির মধ্যে আছে। সেই জন্য সম্মানিত হাজিরিন, আমাদেরকে ফিলিস্তিনের পাশে থাকতে হবে এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ভবিষ্যৎবাণীগুলি বলে গিয়েছেন প্রত্যেকটা ভবিষ্যৎবাণী মিলে যাবে। সেই জন্য ঈমানকে তাজা করুন, শক্ত করুন ফিলিস্তিনদের মতো, যাতে করে হৃৎপিণ্ড যেমন একটি মানুষের শরীরে না থাকলে অচল হয়ে যায়, ফিলিস্তিন যদি অচল হয়ে যায় তামাম পৃথিবীর মুসলমান রাষ্ট্রগুলি অচল হয়ে যাবে। কিন্তু মুসলমান রাষ্ট্রগুলির নেতারা ফিলিস্তিনের দিকে কোনো কর্ণ চক্ষু দমন দিচ্ছে না, খালো মুখে মন্তব্য দিয়ে তারা পাশ কেটে সরে যাচ্ছে। সেজন্য রাসূল বলেছেন ফিলিস্তিন এমন একটি শহর যেটা মুসলমান তামাম পৃথিবীর একটি হৃৎপিণ্ড। সুবহানাল্লাহ। হৃৎপিণ্ড যদি অচল হয়ে যায় তামাম পৃথিবী অচল হয়ে যাবে। 5 নাম্বার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসনাদে আহমদ এবং তিরমিজির হাদিস, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আখিরি জামানায় ইয়ামেনের হাজরামাউত থেকে একটি আগ্নেয়গিরি উঠবে, তার তাপে মানুষ শামের দিকে গিয়ে আশ্রয় নেবেন। রাসূল বলেছেন 5 নাম্বার ভবিষ্যৎবাণী যে শেষ জমানায়, আখিরি জমানায় ইয়ামানের হাজরামাউত, বর্তমান ইয়ামান যেখানে হাজরামাউত আগ্নেয়গিরি উঠবে, লোহাগিরি উঠবে, এই তাপ মানুষ সহ্য করতে না পেরে শাম ফিলিস্তিনি যে আশ্রয় নেবেন। আল্লাহ রসুল বলেছেন এমন তাপ যে তাপ মানুষ সহ্য করতে পারবে না, সহ্য করতে না পেরে তারা শামে যে আশ্রয় নেবে। কেন? শামে আল্লাহ তাআলা বরকত নাজিল করেছেন। পৃথিবীতে এমন কোন নবী রাসূল আসেন নাই যে নবী রাসূলের কদম বাইতুল আকসা ফিলিস্তিনে সে নবী রাসূলের কদম পড়ে নাই। সুবহানাল্লাহ। প্রত্যেকটা নবীর কদম ফিলিস্তিনে পড়েছেন, পবিত্র একটি ভূমি। সেজন্য আল্লাহ বলেছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আকসাল্লাযী বারাকনা হাওলাহু, বাইতুল আকসা চারিপাশটা হে রাসূল আমি বরকতময় করে দিয়েছি। সুবহানাল্লাহ। এমন কোন নবী রাসূলের পদধূলি সেখানে পড়ে নাই যে রাসূল ওখানে পা দেন নাই। প্রত্যেকটা নবীর পদধূলি সেখানে পড়েছেন। প্রত্যেকটা প্রায় নবীর শ্বশুর বাড়ি, তার নিজের ছেলের বাড়ি, জন্মভূমি ফিলিস্তিনে। সেজন্য আল্লাহ রসুল বলেছেন ইয়ামান থেকে যখন আগ্নেয়গিরি উঠবে তখন তারা শামে যে আশ্রয় নেবে, ফিলিস্তিনে যে আশ্রয় নেবে। কেন? সেটি আল্লাহর পক্ষ থেকে একটি রহমতের স্থান, রহমতের জায়গা। সুবহানাল্লাহ। 6 নাম্বার, ফিলিস্তিনকে আল্লাহ রসুল ভবিষ্যৎবাণীর মধ্যে 6 নাম্বারে হচ্ছে শামের এই অঞ্চলকে আল্লাহ রসুল হাদিসে বলেছেন আরদুল মাহশারি ওয়াল মাহশার, এ শামের অঞ্চল হবে কিয়ামতের ময়দান, অর্থাৎ কিয়ামত শাম থেকে অনুষ্ঠিত হবে। কিয়ামতের ময়দান হবে শাম, সিরিয়া, জর্ডান এবং লেবানন, এই কেন্দ্র করে কিয়ামতের ময়দান, তামাম পৃথিবীর ময়দান যখন কিয়ামত হবে এর আসল স্থল হবে শাম। আল্লাহ রসুল মুসলিম শরীফের হাদিসে বলেছেন আল আরদুল মাশরিকি ওয়াল মাহশার, আল্লাহ রসুল বলেছেন শাম হবে কিয়ামতের মাঠের স্থলাভিষিদ্ধ মধ্য জায়গা।
সেই জন্য একটি গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে ফিলিস্তিন। সেই ফিলিস্তিন আজ ইহুদিদের হাতে মার খায়, আর আমরা তাকিয়ে তাকিয়ে দেখি মুসলমানদের কোনো ভূমিকা নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 7 নম্বর ভবিষ্যৎবাণী বলেছেন, এই ফিলিস্তিন সহ এই শাম অঞ্চলের বিষয় নিয়ে আল্লাহ রসুল বলেছেন, তুবা লিশ-শাম, হে শামবাসীরা তোমরা সুসংবাদ গ্রহণ করো। সাহাবীরা বললেন, কেন আপনি একথা বললেন হে আল্লাহ রসুল? আল্লাহ রসুল বললেন, কারণ আল্লাহ তাআলা এই শামে ফেরেশতাদের মাধ্যমে তার রহমতের বেষ্টনের পাখা দিয়ে এই শামকে আল্লাহ বেষ্টন করে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। ফিলিস্তিন এমন একটি শহর, এমন একটি জায়গা যেখানে আল্লাহ তাআলার 24টা ঘন্টা প্রত্যেক বছর প্রত্যেক মুহূর্ত ফেরেশতাদের মাধ্যমে রহমতের ডানা দিয়ে বেষ্টন করে আছে, যেখানে কোনো গজব আল্লাহ নাজিল করবেন না। সুবহানাল্লাহ। সেই জন্য আল্লাহ রসুল বলেছেন, তুবা লিশ-শামস, ও শামসবাসীরা, ও ফিলিস্তিনবাসীরা তোমরা সুসংবাদ গ্রহণ করো। কেন তোমাদেরকে আল্লাহ তাআলা এমন সম্মানিত করেছেন যে তোমাদেরকে ফেরেশতারা রহমতের ডানা দিয়ে বেষ্টন করে রেখে দিয়েছেন, তোমাদের উপর রহমত সাকিনাহ নাজিল হচ্ছে। সুবহানাল্লাহ বিহামদিহি। এমন একটি জায়গায় রাসূলের ভবিষ্যৎবাণী কখনো মিথ্যা হয় না। 8 নাম্বার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি একদিন শুয়ে থাকলাম, শুয়ে ঘুমের মধ্যে দেখছি আমার মাথা থেকে মহাগ্রন্থ আল্লাহ তাআলার কোরআন আল কারীম আমার মাথা থেকে জিবরিল আমিন নিয়ে চলে যাচ্ছেন। আমি দেখতে লাগলাম, দেখতে দেখতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম শামে ফিলিস্তিন বাইতুল আকসায় যেয়ে পৌঁছালেন। যখন এই স্বপ্ন আল্লাহ রসুল ভাঙলেন, ভাঙার পরে সাহাবায়ে কেরাম ঘুম ভাঙার পরে সাহাবায়ে কেরামকে বললেন, ও সাহাবীরা, আমি এই স্বপ্ন দেখেছি। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই অর্থের এই স্বপ্নের ব্যাখ্যা কি? রাসূল আকরাম বললেন, ও সাহাবীরা, এই স্বপ্নের ব্যাখ্যা এটা, জিবরিল আমিন আমাকে বলে গিয়েছেন যে এই স্বপ্নের ব্যাখ্যা হলো এটা যে কোরআন যখন আমার মাথা থেকে শামে ফিলিস্তিনে যখন নিয়ে যাওয়া হলো, তখন এই স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে এটা। শেষ জমানায়, ফিতনার জমানায় এই কোরআন দিয়ে তামাম পৃথিবী শাসন করবে শাম জাতি, ফিলিস্তিন জাতি, এই শাসনের সুলতান হবেন হযরত ইমাম মাহদি আলাইহিমুস সালাম। সুবহানাল্লাহ। রাসূল স্বপ্নে দেখছেন যে তার মাথা থেকে কোরআন নিয়ে শামে রাখা হয়েছে, সৌদিতে রাখা হয় নাই, ইয়ামানে তুরস্কে রাখা হয় নাই। তিনি শামের কথা বলেছেন, কেন শাম আল্লাহ রহমতের ফেরেশতা বেষ্টন করে আছেন। সেজন্য আল্লাহ রসুল বলেছেন, আমি স্বপ্নে দেখলাম আমার কোরআন মাথা থেকে উন্নবরণ এসেছে, আমার সিনা থেকে নিয়ে শামে রাখা হয়েছে। কারণ শেষ জমানায় যখন ফিতনার জমানা এসে যাবে, ওই সময় তামাম পৃথিবী শাসন হবে, খেলাফত কায়েম হবে শাম থেকে, আর আল্লাহ তাআলার কোরআনের বিধান দিয়ে তামাম পৃথিবী পরিচালিত হবে। সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ শামে এমন একটি জাতি, ফিলিস্তিন এমন একটি জাতি আপনারা দেখেছেন, এদের ঈমান এত মজবুত, এত শক্ত, দৃঢ় বিশ্বাস আল্লাহর প্রতি, যে এরা বুলেটের সামনে তারা বুলেট মারে আর এরা পাথর নিক্ষেপ করে। সুবহানাল্লাহি বিহামদি। ফাফা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শামকে নিয়ে ভবিষ্যৎবাণী করেন নাই। সেজন্য রাসূল বলেছেন, কোরআন যখন যেখানে রাখা হয়েছে খেলাফত সেখান থেকে কায়েম হবে, আর তাদের ইমানের জোর এত হবে, এমন হবে তাদের সামনে কেউ শক্তিতে পারবে না, ইমানের শক্তিতে। আমরা বর্তমান প্রেক্ষাপটে তার বাস্তব নমুনা দেখছি, যখন ইহুদিরা, ইসরায়েলরা ফিলিস্তিন মুসলমানদের উপরে অত্যাচার নির্যাতন করেছে, বুলেট বোমা যখন ছাড়ে তখন তারা পাথর দিয়ে নিক্ষেপ করে। মৌতের ভয়, মরণের ভয় তারা করে না, তারা ভয় করে আল্লাহ তাআলার এবং শাহাদাতের তামান্না নিয়ে সামনে অগ্রসর হয়ে যায়। সুবহানাল্লাহ। আমাদেরকে ইমান এরকম তাকওয়া, পরহেজগারিতা আনতে হবে। ছোট্ট একটি ঘটনা বলি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, খাব্বাব ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ইসলামের পথে থাকার কারণে তাকে ফাঁসি দেবেন। ফাঁসি দিবেন ইতিপূর্বে এক মুহূর্তে তিনি বললেন যে আমি 2 রাকাত সালাত আদায় করতে চাই। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু 2 রাকাত সালাত আদায় করলেন। আদায় করার পরে তার হাতে বেড়ি, পায়ে বেড়ি পরিয়ে ফাঁসির মঞ্চে তুললেন। তোলার সময় খাব্বাব বলেন, আমার একটি মিনিট সময় দেন, আমাকে একটু সময় দেন। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সময় পেয়ে তিনি আল্লাহ তাআলার কাছে দোকানা করে হাত পেতে চোখের পানি টপ টপ করে পড়ছে আর বলছে, আল্লাহ তাআলা, যারা আমাকে দ্বীনের পথে থাকার কারণে, ইসলামের পথে থাকার কারণে, কালেমা দাওয়াত দেওয়ার কারণে যারা আজ আমাকে ফাঁসি দিচ্ছে, ফাঁসির মঞ্চে চলছে মিথ্যা মামলায় জড়িত করে, ও রব্বে কারীম, তুমি তো আরশে আজিমের মালিক, বিচার দিবসের মালিক, আপনি এদেরকে গুনে গুনে রাখো এবং এদেরকে আপনি ধ্বংস করো। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি এদেরকে গুনে গুনে রাখো এবং এদেরকে লাঞ্ছিত অপমানিত করে দুনিয়ার থেকে ধ্বংস করে দাও। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বেশি দেরি করলেন না, কারণ দেরি করলে মনে করবে জালেমরা যে খাব্বাব মৃত্যুর ভয়ে কাঁদছে। সেই জন্য খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা দোয়া করে তিনি প্রস্তুত হয়ে গেলেন ফাঁসির মঞ্চে। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিদায় দিলেন, খাব্বাবের দোয়া কবুল হলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খাব্বাবের দোয়ার কারণে আজ জালিমেরা স্থায়ীভাবে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। বর্তমান প্রেক্ষাপটে দেখেন, তাকিয়ে দেখুন, জালেমেরা আলেমদেরকে ধরে ধরে জেলে ফাঁসি দিয়েছে এবং দ্বীনের দায়ীদেরকে মিথ্যা মামলায় জড়িত করেছে। আল্লামা সাইদিকে মিথ্যা মামলায় জড়িত করে দুনিয়ার থেকে বিদায় করেছে। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে আজ জালেমদের অস্তিত্ব বাংলার জমিনে রাখে নাই।
সেজন্য ঈমান যত মজবুত হবে তার দোয়া কবুল হবে, আল্লাহর কাছে তার গ্রহণযোগ্যতা তত বাড়বে এবং ততই সে আল্লাহর পক্ষ থেকে সাহায্য পাবে। যেমন খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়া করেছিলেন, আজ খাব্বাবের উত্তরসূরি হয়ে আমরা যারা আলেম ওলামাদের উপরে জুলুম অত্যাচার করেছে তাদের দোয়া মঞ্জুর হয়ে আজ সেই স্বৈরাচারী শাসক এবং জালেমেরা বাংলার জমিন থেকে উৎখাত হতে পেরেছে এবং সার্থক হয়েছে। সম্মানিত হাজরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 9 নম্বর ভবিষ্যৎবাণী, আল্লাহ রাসূল বলেছেন কিয়ামতের আগে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবী হয়ে আসবেন এই শামে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম মেহেদী আলাইহিস সালাম আসবেন এবং একদিনে তামাম পৃথিবীর রাজত্ব তিনি হাতে নেবেন। আমরা তো যুদ্ধ করার পরে একটি দেশ হাতে পাই, কিন্তু তিনি আল্লাহর পক্ষ থেকে তামাম পৃথিবী আসা মাত্র একদিনই তিনি খেলাফত হাতে নেবেন। খেলাফতের ক্ষমতা তিনি একদিন এই হাতে আল্লাহ তাকে দিয়ে দিবেন। তামাম পৃথিবীর সুলতান বাদশাহ ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালাম হবেন। আল্লাহ রসুলের 9 নম্বর ভবিষ্যৎবাণী। সেই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শামকে কেন্দ্র করে দোয়া করেছেন। 10টি ভবিষ্যৎবাণী 9 নম্বরে এটা যে ইমাম মেহেদী আসবেন এবং একদিনে তিনি রাজত্ব কায়েম করবেন। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন পৃথিবীতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবেন, তিনি সিরিয়ার দামেস্কের পূর্বে শহরে একটি সাদা গম্বুজের মিনারে তিনি অবশ্য দুনিয়ায় অবতরণ করবেন। কোন কোন মুহাদ্দিস বলেছেন এরা ইমাম মেহেদী আলাইহিস সালাম, কিন্তু না, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পরে অধিকাংশ মুহাদ্দিস কেরাম মত দিয়েছেন। সম্মানিত হাজিরিন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই জন্য আসবেন, তিনি যখন তার কিতাব পড়লেন, তাওরাত কিতাব, তখন তিনি দেখলেন শেষ জামানায় এমন একজন নবী আসবেন, তার উম্মতেরা নবীদের চেয়ে ধন্য হতে পারবে, নবী না হয়ে তার উম্মত হয়ে তারা ধন্য মনে করবে এবং আল্লাহ তাআলা তাদেরকে শ্রেষ্ঠত্ব দিবেন। এটা পড়ার পরে, জানার পরে তিনি আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করলেন, আল্লাহ তাআলা, আমাকে নবী না বানিয়ে আপনি যদি ওই রাসূলের উম্মাত আমাকে বানাতেন তাহলে আমার জীবন ধন্য হতো। আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করে নিলেন। সুবহানাল্লাহ। যখন এই দোয়া কবুল করলেন তখন ইহুদিরা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মারার জন্য প্ল্যান করলেন। ইহুদি এমন এক জাতি, তারা একদিনে 300 নবীকে তারা হত্যা করেছে। আজ পর্যন্ত ফিলিস্তিনের দিকে তাকিয়ে দেখুন, ইসরায়েল এমন একটি জাতি যারা মুসলমানদের উপরে শুরু থেকেই পর্যন্ত শত্রুতা করে আসছে।
এই রাসূল বলেছেন, যখন তার দোয়া কবুল হলো তখন ইহুদিরা তাকে মারার জন্য প্ল্যান করলো। আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আসমানে উঠিয়ে নিলেন, আর ঈসা আলাইহিস সালামের আকৃতি একজন ব্যক্তিকে পাঠালেন। তাকে তারা ইহুদিরা হত্যা করে বললেন যে আমরা ঈসাকে হত্যা করে ফেলেছি, কিন্তু তারা ঈসাকে হত্যা করে নাই, তারা মিসাকে হত্যা করেছে। আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে উঠিয়ে নিয়েছেন। শেষ জমানায় উম্মতে মুহাম্মাদির উম্মতে মুহাম্মাদি হিসেবে আল্লাহ তাআলা তাকে প্রেরণ করবেন। সুবহানাল্লাহ। সেখান থেকে ইহুদি জাতি দুইটা গুরুত্ব হয়ে গেলেন, একটা খ্রিস্টান এবং একটা ইহুদি। যারা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মারতে যারা চান নাই তারা হচ্ছে খ্রিস্টান, আর যারা মারতে চেয়েছিলেন তারা হচ্ছে ইহুদি। সম্মানিত হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 10 নম্বর ভবিষ্যৎবাণী ফিলিস্তিনকে কেন্দ্র করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শামের বাবে লুতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাজ্জালকে হত্যা করবেন। এ 10 নম্বর ভবিষ্যৎবাণী। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের শামের বাবে লুতে দাজ্জালকে হত্যা করবেন। আর দাজ্জালের যারা উত্তরসূরি তারা হবে ইহুদি। ইহুদিদের আকীদা বিশ্বাস হলো যে ইহুদিদের বিশ্বাস এই, সেটা হলো যে দাজ্জাল যখন পৃথিবীতে আসবেন তখন তামাম পৃথিবী দাজ্জাল পরিচালনা করবে, এটা তাদের বিশ্বাস। এই দাজ্জাল যখন আসবে তখন তাদের কেউ ঠেকাতে পারবে না। কিন্তু আল্লাহ তাআলা বলছেন, না না, আমি ঈসা এবং মাহাদিকে দাজ্জালকে ধ্বংস করার জন্য দুনিয়ায় পাঠাবো, কারণ আমার রসুল ভবিষ্যৎবাণী করে গিয়েছেন, আর রসুল ভবিষ্যৎবাণী করেছেন আল্লাহ তাআলার সিদ্ধান্তের ভিত্তিতে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই 10টা ভবিষ্যৎবাণী সংক্ষেপে আমি বলেছি আপনাদের সামনে। তামাম পৃথিবী খেলাফত প্রতিষ্ঠিত হবে, সেটা ফিলিস্তিন থেকে। রাজধানী হবে বাইতুল আকসা, যেটা এখন জালিমদের হাতে। ইহুদি জাতি এমন একটি জাতি যারা উড়ে এসে জুড়ে বসে মুসলমানদের উপর অত্যাচার নিধন চালাচ্ছে, তারা তাদেরকে মদত দিচ্ছে আমেরিকা। এই আমেরিকার একদিন অস্তিত্ব পৃথিবীর জমিনে থাকবে না। আল্লাহ তাআলা সে ওয়াদাও করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ভবিষ্যৎবাণীগুলো 10টা ভবিষ্যৎবাণী বলে গিয়েছেন। রিপিট আবার বলতে গেলে সময় চলে যাবে, সেজন্য যে কথাগুলি বলেছি আমাদের আমল করা তৌফিক দিন।